নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, এপ্রিল মাস শেষ হতে চলল, বহু মা বোন এখনও টাকা পায়নি। তবে কি এপ্রিল মাসে আর টাকা পাঠাবে না রাজ্য সরকার? বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের কথা মাথায় রেখে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। সমীক্ষা করে দেখা যাচ্ছে বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে কেউ বাচ্চার পড়াশোনা, কেউ সংসারের কাজে ব্যবহার করছে। তাই সময় মতো টাকা না এলে সেই সব পরিবারের মা বোনেদের সমস্যার সম্মুখীন হতে হয়। এপ্রিল মাস শেষ হতে চলল, মা বোনেরা ভাবছেন আর টাকা দেবে না রাজ্য সরকার। তবে এমন কোনো ব্যাপার নয়, সবাই টাকা পাবে এপ্রিল মাসে। আর এপ্রিল মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসেনি, কবে দেবে টাকা, ডবল টাকা দেবে। তো বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেদের এখনও প্রকল্পের টাকা আসেনি তাদের কবে টাকা আসবে, ডবল টাকা কাদের দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ভারতবর্ষে যত সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে জনপ্রিয় বাংলার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2021 বিধানসভা নির্বাচনের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে কয়েক লক্ষ মা বোন যুক্ত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনদের হাত খরচের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা করেছিলেন। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে রাজ্য সরকারের কাছ থেকে 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য।
প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংকে আসে, এপ্রিল মাসে সেই সময় পেরিয়ে গেছে। তাই মা বোনেরা চিন্তা করছে এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর দেবে কিনা। যে সকল মা বোনেরা এপ্রিল মাসে টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা এখনো কেন আসছে না? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনদের সংখ্যা 2 কোটি 21 লক্ষ। তাই এপ্রিল মাসে রাজ্য সরকার ভাগে ভাগে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠিয়েছে। সকল মা বোনদের টাকা একসাথে ছাড়েনি রাজ্য সরকার। তাই এখনো পর্যন্ত অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নবান্ন থেকে ডাইরেক্ট মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় না। প্রতি মাসে রাজ্য সরকার ট্রেজারি থেকে ব্লকে ব্লকে টাকা পাঠানো হয়, তারপর সেই ব্লকের ব্যাংক টাকা রিসিভ করে। ইতিমধ্যে রাজ্যের সকল জেলার ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। এপ্রিল মাসে বেশিরভাগ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেদের এপ্রিল মাসে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের 20 তারিখের মধ্যে টাকা পাবেন। আর যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। আবেদনপত্র রিভিউ শেষ হলে, ফর্মটি নির্ভুল হলে টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। অর্থাৎ বন্ধুরা, এই এপ্রিল মাসে ধাপে ধাপে টাকা ছেড়েছে রাজ্য সরকার, যে কারণে বন্ধুরা বহু মা বোন এখনও টাকা পায়নি। যে সকল মা বোনেরা টাকা এখনও পায়নি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, 20 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। আর বন্ধুরা, যারা নতুন করে যুক্ত হয়েছেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্টে টাকা জমা পড়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে কারা কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। তার কারণ যে সকল মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে, এছাড়া যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভুয়ো আবেদনকারী, লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। যে কারণে অনেক ব্লকের মা বোনেরা মার্চ মাসে প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা মার্চ মাসে টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা এপ্রিল মাসে পাবে 2000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মার্চ মাসে টাকা পাননি সেই সকল মা বোনেরা এই এপ্রিল মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।